অনেক সকালবেলা। এখানে দশ পিস ক্যারেট আছে, তো মা পেয়েছিল এক জায়গায়, তাই মাকে বলে রেখেছিলাম যে যদি এরকম ক্যারেট পাও আমাকে বলবা, আমি গাছ লাগাবো। এর মধ্যে নানান রকম ধরে ধনে গাছ, আর ধনে পাতা গাছ, আর পালং শাক গাছ লাগাবো, তো তার জন্য। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আর মানে অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটার উপরে বেজে গেছে। বসে পড়েছিলাম, অনেক কাজ ছিল, সমস্ত ঘরের কাজ সেরে কাঁচা ধোয়া ছিল, সেগুলো করলাম। আর হচ্ছে অনেক অনেক মানে গ্যাস ট্যাস মোছা বলো, টেবিল মোছা বলো, সমস্ত জিনিস কাজ ছিল, সেগুলো করলাম। করার পরে একটু বসে পড়েছিলাম, তো এরা এখন খাচ্ছে এই যে। আর ছেলের জন্য বানাচ্ছি ম্যাগি, এই যে ছেলের জন্য ম্যাগি বানাচ্ছি। রান্না কী হবে এখনও ভেবে উঠতে পারছি না, কারণ সবজি ফ্রিজে সেরকম নেই। প্রায় মনে হয় আট ন দিন হয়ে গেল বাজারে যাই না। ফ্রিজে খালি ঝিঙে পড়ে রয়েছে, কটা উচ্ছে পড়ে রয়েছে। ভাবছি যা আছে ওগুলি কাচিয়ে, যা আছে সব কাচিয়ে দিচ্ছি, রান্নাটা করবো আজকে। আর ছেলে এক কিলো মাংস নিয়ে মানে নিয়ে এসে দিল। আর ফ্রিজে মাছ ছিল, ভোলা মাছ, বড় ভোলা, তো ভাবছি ওটাই সর্ষে বাটা দিয়ে ঝাল করবো। ভোলা মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল করলে না বেশি ভালো লাগে খেতে, তো ওটা হবে। আর কি রান্না হবে দেখছি। আর এদিকে দেখো সকাল সকাল চলে এসেছে ক্যারেটে, দেখো অনেক সকালবেলা। এখানে দশ পিস ক্যারেট আছে, তো মা পেয়েছিল এক জায়গায়, তাই মাকে বলে রেখেছিলাম যে যদি এরকম ক্যারেট পাও আমাকে বলবা, আমি গাছ লাগাবো। এর মধ্যে নানান রকম ধরে ধনে গাছ, আর ধনে পাতা গাছ, আর পালং শাক গাছ লাগাবো, তো তার জন্য নিয়ে আসা হচ্ছে। সকাল সকালে বাবা এসে টোটো করে দিয়ে গেল। এই দেখো, দেখেছ? যাই হোক, অনেক গাছ লাগাতে পারবো। দামও কম নিয়েছে, মাত্র তিরিশ টাকা পিস নিয়েছে, এক একটা পিস তিরিশ টাকা করে নিয়েছে, তার কারণে নিয়ে নিলাম। এবার মাটিটা শেষ হয়ে গেছে, মাটিটা আনতে হবে। আমি কিন্তু ছাদে গিয়ে টুকটাক ভালোই ফুল পাচ্ছি, মানে সবাই তো গাছগুলো লাগানো হয়েছে, আমার এক মাসও হয়নি, তবে সব প্রতিটা গাছে দেখলাম কুড়ি এসছে, ভালো বেশ কুড়ি এসছে। তো দুটো তিনটে করে ফুল আপাতত এখন পাচ্ছি। তো গাছগুলো একটু সেট হতে একটু সময় লাগবে, আর সেট হলে মনে হচ্ছে সবগুলোর সাথে এক এক ঝাড়ি এক সাজি করে ফুল তো পাবোই। তো এখনও গাছ লাগাবো কিছু, মানে ফুল গাছই লাগাবো, যেগুলো নাকি সব সময়ের জন্য অনেক অনেক ফুল পাওয়া যায়, সেসব গাছগুলোই লাগাবো। আর লাগাবো সেটা হচ্ছে আরও কদিন বাদে, কারণ এখনও ঘরের কাজ হবে। এটাও তো আছে, তো নিয়ে নাও, ওটার মতো খাবো না।
প্লেট দাও। না, আমি এতগুলো খাবো না তো।
দেখেছো, আগে যদি বলতো আমি কতগুলো ম্যাগি করে ফেললাম, কি বলবো। তো চলো এদিকটাকে খেতে দিয়ে নি, তারপরে পরে কথা বলছি। তো রান্নার দিকে সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি।
ভোলা মাছ লবণ হলুদ মাখিয়েছি, মাংসটা সব কিছু মাখিয়ে নিয়েছি। এখানে দেখো গাঠি বসিয়েছি, এটা গাঠি আলুর তরকারি হবে। আর এখানে সমস্ত জিনিস কুটে রেখেছি। বেশি কিছু রান্না করব না, এইসবই রান্না করব, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো না, মানে জ্বর এসছে। জ্বর আসলে জানোই তো মুখে কোনো স্বাদ থাকে না, তো তার কারণে ওর শরীরটা বেশি ভালো না দেখে ও খাচ্ছে না সেরকম। তো রান্নার জন্য সেরকম কিছু করিনি আমি, এইসব রান্নাই আছে। আর ফ্রিজে কিছু কালকের বাসি তরকারি আছে, সেগুলো বার করবো না। ভাবছি যে সোমবার দিন বাজারে যাব, তো বাজার থেকে আসলে না প্রচুর কষ্ট হয়ে যায়, তো ভাবছি সোমবার দিনই যা যা আছে ফ্রিজে সব বার করে একেবারে খাওয়া হয়ে যাবে। ডিম রান্না করা রয়েছে, ডাল রয়েছে, আরও কিছু মনে রয়েছে, দুটো একটা তরকারি রয়েছে, যাই হোক তিন চার পদ রয়েছে ফ্রিজে। তো সেগুলো ভাবছি ওই ইলিশ মাছ রান্না করা রয়েছে, হ্যাঁ ওই দেখো। তো যা আছে সোমবার দিন বার করে সব খাওয়া মানে খেয়ে পরিষ্কার করে নেবো, রাতের দিকে রান্না করব। আর আজকে যেহেতু রবিবার, তো তার কারণে মাংসটা আনা হয়েছে। আর মাংসটা এমনি অনেকদিন ধরে খাওয়াও হয় না, তার কারণেই মাংসটা আজকে আনা হলো। আর বাইরে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, মানে চার পাঁচ দিন বৃষ্টি হওয়ার পরে রোদ উঠেছে। রোদ ওঠা দেখো, রোদ ওঠার সাথে সাথে গরম পড়ে গেছে। তো খাওয়া দাওয়া করে আমি যাবো ছাদে, ছাদে গিয়ে গাছগুলো একটু দেখে, আর সকালে গেছি, গিয়ে দেখলাম কটা ফুল ফুটেছিল, নিয়ে আসলাম। তো আবার যাবো খাওয়া দাওয়ার পরে, গিয়ে কিছু সবজির খোসা আছে সেগুলো দিয়ে আসবো, আর একটু সার আছে সেগুলোও দিয়ে আসবো। সারটা কেনা হয়েছিল, মানে কেনার পরে না একবারে দিয়েছি, বৃষ্টির জন্য আর দেওয়া হয়নি। তো ভাবছি আজকে গিয়ে একটু কিছু কিছু গাছে সার দেবো। তো ওগুলো কমপ্লিট করে তারপরে এসে দুপুরবেলা একটু ঘুমাবো। দুপুরবেলা কি ঘুমোতে ঘুমোতেই সাড়ে চারটে পাঁচটা বেজে যাবে। চলো রান্নাটা করে নিই, পরে কথা বলছি। এখন বাজে বিকেল সাড়ে সাতটা। চা খেয়ে আসলাম, কর্তা গিন্নি দুজনে বসে বসে চা খেলাম, খেয়ে বিকেলে রান্না বান্না করতে চলে এলাম। তো দুপুরবেলায় খাওয়ার টেবিলে সবাই বলেছে, দুপুরবেলায় খাওয়ার টেবিলে সবাই বলেছে যে এবেলা পোলাও খাবে, তো তাই পোলাও পোলাওয়ের সরঞ্জাম করতে চলে এলাম। তবে এটা মেখে রাখবো, খাওয়ার আধা ঘন্টা আগে বসাবো। পোলাও করতে বেশিক্ষণ সময় লাগে না। এখানে দিয়েছি হলুদ, লবণ, কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে এটাকে পুরো মাখবো। এই যে ঘি, তো এটা দিয়ে মেখে প্রায় এক ঘন্টা দু ঘন্টার জন্য রেখে দেবো এইভাবে। এই সাড়ে মানে দু ঘন্টা বলা ভুল, কারণ এখন সাড়ে সাতটা বাজে, ওই সাড়ে আটটা না নটার দিক দিয়ে আসবো।
মানে দেড় ঘন্টা মতন থাকবে এরকম। দেড় ঘন্টা রেখে দেড় ঘন্টা পর এসে তারপরে এটা বসাবো। কিশমিশটা জলে ভিজিয়ে রাখবো, কাজুটা একেবারে ছাড়িয়ে পরিষ্কার করে রাখবো। কাজু তো এমনি পরিষ্কার, এমনি মানে আর কি জলে ভেজাবো না, ওটা কি এমনি রাখে মানে এমনি রেখে দেবো। আর কিশমিশটা ধুয়ে ভিজিয়ে রাখবো জলে। তো এটা মাখিয়ে নিই, মাখিয়ে এটা রেখে দিয়ে যাই ভিডিও আছে কটা ভিডিওগুলো পোস্ট করতে থাকি, ভিডিও পোস্ট করে তারপরে রান্না করে এসে ঢুকবো। যেহেতু খেতে এখনও দেরি আছে, অনেকটাই দেরি খাওয়া দাওয়া করতে এখনও। চলো এটা তাহলে মাখিয়ে নিই। তো বন্ধুরা চলে আসলাম পোলাও বানানোর জন্য। আর পোলাও বসিয়ে দিলাম, তবে আজকের পোলাওটা একটু অন্যরকমভাবে করছি, মানে বলতে পারো টোটালটাই অন্যরকম। চালটা ভেজে করছি, গোবিন্দভোগের চাল। এই যে তো দেখেছিল তো তখন মেখে রেখেছিলাম, একদম ঝুরঝুরো হয়ে গেছিলো। যাই হোক, কিশমিশটা, কাজু বাদাম আর এখানে আছে গোটা গরম মশলা, আমি সব এগুলো একবারে দিয়ে কিশমিশ, কাজু বাদাম, তেজপাতা সব দিয়ে একেবারে ভেজে নিচ্ছি চালটা। আর এখানে গরম জল বসিয়েছি, খালি এটা করলেই হয়ে যাবে। আর ওবেলার তো মাংস আছেই, ওরা মাংস দিয়ে খাবে বলেছে না। তো আজকে আজকে এটা একটুখানি ভেজে করব, না হলে না আমি একবারে মেখে টেখে বসিয়ে দিই। তো চিনি দিইনি এখনও, চিনিটা ভাবছি সবার লাস্টে দেবো আজকে। তো চালটা আমার ভাজা হয়ে গেছে, আর এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি। আর আমি এটার মধ্যে কিন্তু মানে ঘি তো দিয়ে মাখিয়েছি, পরে আবার পরে আবার রিফাইন তেল দিয়ে চালটা ভাজা ভাজা করলাম, সব আর সব আর কি মিশিয়ে। তো এবার এখানে এক লিটার জল আমি গরম করে রেখেছি, দিয়ে দিলাম। যেহেতু পাঁচশো চাল, তো পাঁচশো চালের জন্য এক লিটার জল, মানে ডবল জল দিতে হয়, ঠিক আছে? যা চাল তার থেকে ডবল জল দিতে হয়, তাহলে কিন্তু ভালো হয় জিনিসটা। তো এবার এটা ফুটার জন্য ছেড়ে দেবো, আপনার থেকে ফুটবে, এটা আপনি আপনি হয়ে যাবে নিজে নিজে, কিচ্ছু করতে হবে না। খালি পরে হয়ে গেলে একটু আমি এর মধ্যে চিনি দেব আর ঘি দেবো, এই তো এই দেবো। ঘিটা চিনিটা সবার লাস্টে উপর দিয়ে একটু ছড়িয়ে দেব। চলো এবার এটা ফুটে নিক। আর গ্যাসটাও আমি কমিয়ে দেবো এখন, একদম অল্প আগুনে হবে। তো বন্ধুরা পোলাওটা আমার পুরো কমপ্লিট। আর আজকে একটু অন্যরকমভাবে করলাম, জানি না এরকমভাবে করলাম ভালো লাগবে কিনা খেতে। তো চলো এবারে এটা একটু এই দেখো চিনি দিয়ে দিলাম হাফ বাটি এর মধ্যে, এই চিনি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, যেহেতু ঘি দিয়েছি আমি অল্প করে আবার দিয়ে দিলাম, এই দেখো। তো এটা পুরো রেডি। এবারে কিন্তু এটা একটু নাড়াচাড়া করতে হবে, ব্যাস তাহলেই কমপ্লিট। তো রাত্রেবেলা খাবো কী দিয়ে তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। চলো এটা বন্ধ করে দিই, গ্যাসটা বেরিয়ে যাবে। তোমরা তো ওবেলা তরকারি দেখেছো, এই যে এই কষা কষা মাংস দেখে এরা আর লোভ সামলাতে পারলো না, তার জন্যই বলছে যে মা রাত্রেবেলা পোলাও করো।
ওইদিকে ছেলেও চলে এসছে। বাবু আজকের পোলাওটা কিন্তু বাবু একটু অন্যরকমভাবে করেছে বাবু।
কোথায় দেখি দেখি।
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এদিকে চলে আয় দেখার জন্য। এই যে আজকে চিনি এখন দিয়েছি, ঘিটা এখন দিয়েছি, মানে ঘি আগেও দিয়েছিলাম, তো এটা একটু নাড়াচাড়া করতে হবে। আর এইদিকে চিকুর দাদা এসছে পড়ে, আর চিকুর ভালোবাসাও শুরু হয়ে গেছে, মানে হুম এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, হুম শান্ত শান্ত।
হ্যাঁ শান্ত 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 শিবু শান্ত শান্ত শান্ত
কত করে নিল খোল?
চল্লিশ টাকা কিলো।
এক কিলো নিয়ে এসছিস তো?
হুম,
যাই হোক খোল নিয়ে এসছে, এবার গাছে দিতে আমার সুবিধা হবে। চলো খোলটা কোথায় রেখেছিস?
সাইকেলে রয়েছে।
রাখ, আমি পরে ভেজাচ্ছি, ভেজিয়ে আট দশ দিন বাদে দেবো।
এই দেখো, ওটা বন্ধ করো।
হ্যাঁ।